আমার এই নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা যাচ্ছি বহু প্রাচীন মন্দির mahakal mandir দর্শন করতে। দার্জিলিং বেড়াতে এলে আমরা একবার অবশ্যই মহাকাল মন্দিরে দর্শন করি। আজকে আমি আপনাদেরকে এই মহাকাল মন্দিরের ইতিহাস সম্বন্ধে একটু বলবো। হিন্দুদের অন্যতম প্রধান দেবতা শিবকে উদ্দেশ্য করে এই মহাকাল মন্দিরটি তৈরি হয়েছিল। ভগবান শিবের নাম অনুসারেই এই মন্দিরের নাম রাখা হয় mahakal mandir. এই মহাকাল মন্দিরটি লামা দর্জি লিংজি সতেরোশো বিরাশি সালে এই মন্দিরটি স্থাপন করেছিলেন। এই মন্দিরটি দার্জিলিংয়ের অবজারভেটরি হিলের ওপর অবস্থিত। এই মন্দিরে হিন্দু এবং বৌদ্ধ ধর্মের অসাধারণ সংমিশ্রণ লক্ষ্য করা যায়। এই মহাকাল মন্দিরটি যেই স্থানে নির্মিত হয়েছে, মনে করা হয় সেই স্থানে একটি বুদ্ধ মনেস্ট্রি ছিল, যার নাম ছিল দার্জিলিং। এই মহাকাল মন্দিরের স্থানে প্রাচীনকালে দুর্জয়লিং নামে একটি গুম্ফা ছিল, যেটি সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে দুর্জয়লিংজি দ্বারা নির্মিত হয়েছিল। পরবর্তীকালে গোর্খা সেনার আক্রমণে এই গুম্ফা ধ্বংসপ্রাপ্ত হয়। তবে সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে এই মন্দিরটি আবার পুনর্নির্মিত হয়। এই মন্দিরটি প্রধানত ভগবান শিবের মন্দির, তবে এখানে মহাদেবের সাথে মা কালী, হনুমান, গণেশ এবং ভগবান বুদ্ধেরও পুজো হয়। এই মন্দিরে হিন্দু ও বৌদ্ধ উভয় ধর্মের মানুষেরাই প্রার্থনা করতে আসেন। এই মহাকাল মন্দিরটি দার্জিলিং শহরের মূল কেন্দ্র ম্যাল রোড দ্বারা পরিবেষ্টিত। চৌরাস্তার পেছনে মহাকাল মার্কেটের পাশ দিয়ে গিয়ে কিছুটা চড়াই রাস্তা দিয়ে উঠলে এই মন্দিরে পৌঁছানো যায়।
আস্তে আস্তে আস্তে।
দার্জিলিংয়ে ধর্মপ্রাণ পর্যটকেরা বেড়াতে আসলে এই মন্দিরে একবার হলেও দর্শন করতে যান। জনশ্রুতি আছে দার্জিলিং নামের উৎপত্তি হয়েছিল এই মঠের নাম অর্থাৎ দার্জিলিং থেকে। এই মহাকাল ধামের স্থানে প্রাচীনকালে দুর্জয়লিং নামে একটি গুম্ফা ছিল, যেটা সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে দুর্জয়লিংজি দ্বারা নির্মিত হয়েছিল। পরবর্তীকালে গোর্খা সেনার আক্রমণে এই গুম্ফা ধ্বংসপ্রাপ্ত হয়। তবে সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে এই মন্দিরটি আবার পুনর্নির্মিত হয়।
এই মহাকাল মন্দিরে মহাদেব অর্থাৎ শিব পূজিত হন। মূল মন্দিরের অভ্যন্তরে সোনার প্রলেপ দেওয়া ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের মূর্তি দেখতে পাওয়া যায়। আমরা এখন এই সিঁড়ি দিয়ে মূল মন্দিরে প্রবেশ করছি। এই মূল মন্দিরে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়বে তিনটি স্বর্ণ দ্বারা আবৃত লিঙ্গ এবং তার পাশে পুরোহিত আছে যিনি পুজো করছেন। আর এই মহাকালের তিনটি লিঙ্গর পাশেই চোখে পড়বে বুদ্ধের মূর্তি। একজন বুদ্ধ সন্ন্যাসী এই বৌদ্ধের মূর্তি নিয়মিত পুজো করে থাকেন। এই মন্দিরে বৌদ্ধ ধর্ম আর হিন্দু ধর্মের সংমিশ্রণ দেখা যায়। আর এই মন্দির চত্বরে রয়েছে কালীর মূর্তি, যেখানে এই কালীর মূর্তি নিয়মিত পুজো করা হয়ে থাকে। আমার এই দার্জিলিং ভ্রমণের মহাকাল মন্দিরের ব্লগটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। তাই সঙ্গে থাকবেন, সাথে থাকবেন আর দেখতে থাকবেন ghar theke beriye।